ভিউয়ার্স, আগে আপনারা ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি।
তো হঠাৎ করে প্রীতির পেন উঠছে, তো এখন রাত প্রায় দশটা বাজে, তো এখন হাসপাতালে নিয়ে যাচ্ছি।
তো ভিউয়ার্স, ভিডিওটা তো দেখলেন, এখন বাজে অলরেডি এই যে দুইটা সাত বাজে, অলরেডি দুইটা সাত। আজকে আমার ভিডিও বানানোর মতো মানে টোটালি কোনো ইচ্ছা ছিল না, বা ভিডিও বানানোর মতো শক্তি আমার ছিল না আজকে। তাও রাত, এই যে আমি আবার দেখাই টাইম, দুইটা আট বাজে, ঠিক আছে। এত রাতে আমি ভিডিও বানাইতে আসছি শুধুমাত্র ওদের কারণে। আমার ওয়াইফ, মানে আমি কথা বলতে পারতেছি না, ভিডিওটা দেখার পরে কথা বলতেছি না, আমার ভিতরে মানে খুবই খারাপ লাগতেছে। আল্লাহর রহমতে আমার ওয়াইফও প্রেগনেন্ট, তার অলরেডি আট মাস শেষ, নয় মাস রানিং, নয় মাস চলতেছে। এই কারণে আমার আরো বেশি খারাপ লাগছে যে কতটা মানে কি বলবো আমি, মানে ভাষা খুঁজে পাইতেছি না, আমার মানে খুবই খারাপ লাগতেছে। মানে কতটা জানোয়ারের বাচ্চা হইলে এরকম একটা পরিস্থিতিতে ভিডিও তৈরি করতে পারে। আরে ভাই, এটা তো কল্পনায় আনতে পারি না, এরকম একটা পরিস্থিতি কিভাবে ভিডিও করব। আমি অবাক হইয়া যাই, মানুষ টাকার জন্য কতটা নিচে নামতেছে। ভাই, আমি আসলে ক্যামেরার সামনে নিজেরে প্রেজেন্ট করতে পারি না, আমার আমার জিতটা আমি প্রকাশ করতে পারতেছি না। রাত দুইটা বাজে, আমি ঘুমাবো, আজকে আবার ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না। আমি এগারোটা বারোটা বারোটা দশের দিকে আমি আমার ওয়াইফের কাছ থেকে আসছি, সে তার মায়ের বাড়িতে আছে। আমি আমার দোকান বন্ধ করে ওর বাসায় গেছি, আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় দিছি, ওর সাথে কথা টথা বলছি, তারপরে আমি আসছি বাসায়। তো ভিডিও বানানোর কোনো ইচ্ছাই আমার ছিল না। মানে এই ভিডিওটা দেখার পরে আমি আর পারলাম না ভিডিওটা না বানাইয়া। এটা কি জানোয়ার? আসলে কি মানুষ না এরা জানোয়ার? এরকম একটা পরিস্থিতিতে কিভাবে মাথায় আসে যে আমি ভিডিও করি, মানুষকে দেখাই? আপনার কি মনে হয় এখানে একটা মানুষও তাদের ভালো কমেন্ট করবে, ভালো কিছু বলবে? মানে আমি যে কি বলবো আমি ভাষা খুঁজে পাইতেছি না। আমাদেরও তো ফ্যামিলি আছে, বউ বাচ্চা আমাদেরও তো আছে, তাই না? এগুলা মানুষ একসেপ্ট করে কিভাবে? এদেরকে রিপোর্ট মাইরা কি লেগে উড়াই দেয় না? ভিডিওটা শেষ হওয়ার আর প্রত্যেকটা ভিডিওতে আমি রিপোর্ট মারবো আজকে, তাতে আমার যা হওয়ার হোক। আল্লাহ কবে এদেরকে হেদায়েত দান করবে আল্লাহ তাআলাই ভালো জানে। এটাই, এটা বলার জন্যই এই রাত দুইটা পরে আমার এই ভিডিও করতে হলো, যেখানে আমার ভিডিও করার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না, তারপর আমি আসলাম।